Hello my lovely people, welcome back to my channel. I hope that you are great. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার নতুন জার্নি শুরু করব। সো আজকে আমি নতুন জার্নি শুরু করতে যাচ্ছি। আজকে আমার বার্থডে। সো আমি আজকে থেকে হচ্ছে সকালবেলা উঠে পড়েছি, যদিও ছয়টা ওঠার কথা ছিল কিন্তু সাতটা উঠেছি, ছয়টা উন একান্ন টাইপের আর কি। তো তবুও আমি নামাজ টামাজ পড়ে হচ্ছে এখন হাঁটতে বের হয়ে গেছি। তো স্টে টিউন গাইস।
তো আম্মু হচ্ছে গেট খুলে দিচ্ছে, আমি এখন বাইরে যাব বলে। সো আমি এখন বাইরে চলে আসছি। আমি প্রথম দিকে হচ্ছে আমার বাসার সামনের এরিয়াটা কভার করার ট্রাই করলাম, মানে ভাবলাম যে এটাই বেটার হবে, একা একা আসছি আমি। তারপর ভাবলাম যে না, আমাকে এক্সপ্লোর করা উচিত আরও। সো আমি বের হয়ে গেলাম আরও বেশি। তো হচ্ছে আমার আশেপাশে পুকুরের একটা জায়গা ছিল, সো আমি ওইখানে বেরিয়ে পড়লাম। ভালোই লাগছিল, ফ্রেশ এয়ার, আর মনটাও একটু ভালো লাগতেছিল। তারপর অহনা আর আমি মিলে হচ্ছে বাইরে বের হয়ে গেছি। আমরা ফুল ফুলের দোকানে যাব, ফুল কিনবো, হাতে ফুল পরবো তাই ভাবছি। তো হচ্ছে বেরিয়ে পড়লাম। ফুল দেখতে এত ভালো লাগে আমার, সব সময়ের জন্যই ভালো লাগে। সো আমার খুব ভালো লাগছিল ফুলগুলো দেখতে, এবং আমরা কিনছিলামও ফুল, গোলাপ ফুল, ভালোই লাগছিল। তারপর আমরা রেস্টুরেন্টে চলে গেলাম, বৈঠক রেস্টুরেন্ট। সেখানে আমরা হচ্ছে কিছু ফটোশ্যুট করে তারপর হচ্ছে ফালুদা অর্ডার করলাম, সে এখানে মজা হয়েছে। তারপর আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে গেছি, যেখানে আমার ফ্রেন্ডরা ডাকছিল সবাই। তো হচ্ছে হিলিয়ামে। ওই রেস্টুরেন্টটা অনেক বড় ছিল আর হচ্ছে অনেক ভালো ছিল। সো ওখানে আমরা কেকটা কাটলাম। কেক টেক কাটার পর হচ্ছে ফটোশ্যুট টটোশ্যুট করে আমরা সবাই হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। সো হচ্ছে তারপর এটাই শেষ না, আমি হচ্ছে ফ্যামিলিতেও আবার কেক কাটা হয়েছে, অনেক মজা হয়েছে।